কোন মায়াটা?
জি
হ্যাঁ, যেগুলা নি মিথ্যা, মিথ্যা একটা জাল আছে, মায়া আছে, ওই মায়াটা ত্যাগ করছি, সত্যটা ত্যাগ করিনি। সত্যটা হলো নবীর আইন ছাইড়ে গেলে সত্যই তো থাকে না। আল্লাহ তো আল্লাহ, একসাথে দুজন, আলাদা করলে কোনো কিছুই থাকে না।
জি।
জয় গুরু। ভালো লাগলো।
আমার আমার আরেকটা আরেকটা প্রশ্ন আরেকটা প্রশ্ন আঙ্কেল, যতটুকু আমরা আপনাদের হাতে এই যে পাঁচ পাঞ্জা দেখতে পাচ্ছি, আমরা এতটুকু দেখছি যে ঢাকার আনাচে কানাচে এবং কি বাংলাদেশের যে মাজারগুলোতে আছে, সেই মাজারগুলোতে আপনাদেরকে দেখে ওখানেই পাওয়া যায়, ওখানেই দেখা যায়। তো আজকে আমাদের গ্রামে আপনাদেরকে দেখে অত্যন্ত খুশি। তো আমাদের এই গ্রামে এই যে আপনারা আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি
আর <clears throat> যে মাজারে যারা থাকে, আপনাদেরই মতো যারা চলাফেরা করে, সবসময় ওনারা যে কোনো এই আমাদের বাসায় একটা কথা বলে, আপনাদের বাসায় আরেকটা কথা বলে, ওই জিনিসটা কি আপনারা ব্যবহার করেন?
জি না, ওইটার থেকে আমি অনেক দূরে।
আমি কোনটা বলতে চাচ্ছি আপনি কি বুঝতে পারছেন?
বুঝতে পারছি, শুকনা, এই শুকনার থেকে আমি বহু দূরে।
শুকনা এটা অ্যাকচুয়ালি গ্রামের ভাষা বলে, রাইট?
ও রাইট।
ওইগুলো কি আপনি ইউজ করেন?
জি না, না।
আপনি? অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এই দর্শকদের ছিল কিছু কথা বলেন।
দর্শকগুলি দাঁড়ায় আছে, আমার অত্যন্ত আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। আমি আপনাদের চিরকৃতজ্ঞ।
গ্রামে আসার পর আপনাদের কেন কেমন অনুভূতি হয়?
অনেক ভালো। আমি এখানে বহু পূর্বের থেকে আসতাম। আমার ফুফুর বাড়ি পুরান স্কুলের পাইলট উচ্চ বিদ্যালয়ের পিছনে। হ্যাঁ, আমার যে শ্বশুর উনি আমার বাড়িতে ছিল, ওনার কাছে আমি লেখাপড়া করতাম, এই মাদ্রাসায় লেখাপড়া করতাম।
আঙ্কেলের দেশের বাড়ি কোথায়?
এই এক জায়গায় আমার সাথী।
সাথেই।
জি
তো আপনারা তো অবশ্যই মুসলমান, তাই না?
জি জি।
তো এই যে এই যে মুসলমান, এই যে আরো অনেক মুসলমান আছে, সবার কিন্তু লেবাসটা একরকম, আপনাদের কিন্তু একটু ব্যতিক্রম। এই ব্যতিক্রম হওয়ার একটু উদ্দেশ্য যেটা আমাদেরকে একটু বলেন।
এই ব্যতিক্রমটা এই যে এটা আপনি আজমির শরীফ গেছেন, নিয়ে আসছেন, দুজনকে দুইটা দিচ্ছেন, এরকম আর কি। <laughs> সবগুলি আমাদের কোনো ক্রয় করা না, বানানো না।
জি। তারপর এই পথটা বেছে নিলেন কেন?
এই পথ ছাড়া তো সঠিক পথ আর নাই, এই পথের উপর তো আর কোনো পথ পাই না।
আমরা যতটুকু জানি মসজিদে গিয়ে নামাজ পড়ে ইবাদত করে, সেটাই মানুষ সেভাবে বলে।
হ্যাঁ, সেটা তো সমাজ, সমাজ তো মানতে হবে। জি জি, সমাজ মানতে হবে।
আপনি কি একমত?
জি।
তো এই বাড়িতে কতদিন থাকবেন আপনারা?
এই বাড়িতে হয়তো দুই দিন থাকতে পারি, এর বেশি নেই।
দুই দিন। এটাই আমাদের গ্রাম, আমাদের গ্রামে আসছেন, আমাদের গ্রামের মেহমান আপনারা।